দিনাজপুরের খানসামা উপজেলা ছাতিয়ানগড় গ্রামে শাহনাজ বেগম নামে এক গৃহবধূ ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে খানসামা থানা পুলিশ। রোববার সকাল ছয়টার দিকে তার নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। ঘটনার পর থেকে স্বামী মোস্তফা কামাল পলাতক রয়েছে বলে জানা গেছে। নিহতের পরিবার জানিয়েছে, পারিবারিক কলহ ও নির্যাতনের অভিযোগ বহু দিন ধরেই চলছিল। গত এক সপ্তাহ আগে স্থানীয় একটি সালিশ বৈঠকেও এই নির্যাতনের বিষয়টি উঠে আসে। পরিবারের দাবি, এটি আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত হত্যা।
না, আত্মহত্যা করে নাই, ফাঁস টাঙ্গিয়ে ডাঙ্গে মারি ফেলে দিয়েছি ফাঁস টাঙ্গিয়ে। ওর বেটা বিজি থেকে আসিয়ে ফাঁসটা খুলিয়ে কাটিয়ে খুলেন ওর বেটা, ওর বড় বেটা। চার পাঁচ দিন কাটিয়েছে, ছটার সাথে অত্যাচার করে খুব ডাঙ্গা মারা করে। সেদিন বিচার করছে, ওর উকিল কইটারি আছে, আবার ডাঙ্গাইছে দেখলে পশে দিছে, পশে ডাঙ্গিয়া আজ কি এলা হয়েছে আমার আইতো নাই যে আর ডাঙ্গিয়া মারি ফেলে ফাঁস টাঙ্গিয়ে দিয়েছে। ওর বেটা বিজি থেকে আসিয়া ইয়ে নাম ভালো কাটিয়া।
ঘটনা তো কয়েকদিন থেকে কাজে চলেছে, চার পাঁচ দিন থেকে আর হ্যাঁ চলেছে। ডাঙাডাঙ্গি হয়েছে কাল আগে তো ডাঙা হয়েছে, মুখ তো মানুষ খবর দিল বলে ফার্স্ট টাঙ্গি মারা গেছে। তা আশি টাকা তো ফাঁস টাঙানো হয়, ডাঙে মারি ফেলা।
এ বিষয়ে খানসামা থানার officer in charge O C Nazmul Haque বলেন, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থানে পুলিশ যায়। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। প্রাথমিকভাবে এটি হত্যা নাকি আত্মহত্যা তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। ময়নাতদন্তের রিপোর্ট এলেই প্রকৃত ঘটনা জানা যাবে বলে তিনি জানান। এছাড়াও তিনি বলেন, অভিযুক্ত সেই পলাতক স্বামীকে গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে। এ ধরনের ঘটনায় এলাকায় চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছে, পারিবারিক সহিংসতা প্রতিরোধ দ্রুত ও কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। সুজন শেখ, খানসামা, দিনাজপুর।